প্রতি কি রাখতে হবে? ঈমান রাখতে হবে। 1 নম্বর। 2 নম্বর, দ্রুত বলে দিচ্ছি, তেলাওয়াত করা, কোরআন তেলাওয়াত করা। উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, হে রাসূল, আপনার কাছে কিতাব থেকে যা নাজিল করা হয়েছে তা তেলাওয়াত করেন, তেলাওয়াত করেন। আদেশ করা হয়েছে এখানে তেলাওয়াত করতে। রমজান মাস চলে গেল, কে কয় পৃষ্ঠা তেলাওয়াত করেছে? কার খতম হবে? কোরআনকে একটু ধরে দেখেছি রমজান মাসে? তাও তো দেখি নাই। কি চাল চালাইয়া জান্নাতে চলে যাবো আমরা? হ্যাঁ, জান্নাত এত সহজ হয়ে গেছে? অত যত সহজ মনে করেন অত না, যত সহজ আমরা মনে করি জান্নাত অত সহজ না। জান্নাতে যাওয়ার প্রায় 14-15টা শর্ত আছে। ঈমান থাকতে হবে, ঈমানের সাথে শিরিক এবং কুফর মিশ্রণ না থাকতে হবে। প্রায় 14-15টা শর্ত জান্নাতে যাওয়া। 2 নম্বর কোরআন তেলাওয়াত করা। 1 নম্বর কোরআনের প্রতি বিশ্বাস করা, 2 নম্বর কোরআন তেলাওয়াত করা, 3 নম্বর কোরআনের এলেম অর্জন করা, কোরআনের এলেম অর্জন করা। বুখারী শরীফের হাদিস, আল্লাহ রাসূল বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে নিজে কোরআন শেখে এবং অপরকে। এটাকে বিশ্বাস হয়? এই হাদিসটাকে বিশ্বাস হয়? সবার হয় না? সবাই তো বলেন সবার হয়। কিন্তু অবস্থা কি? যারা কোরআন শেখায় এবং শেখে তারাই সব থেকে কম দামি দুনিয়ার ভিতরে, তাদেরকে আমরা সব থেকে দাম কম দিই। 4 নম্বর, কোরআনের আয়াত নিয়ে চিন্তা ভাবনা করা। আল্লাহ রসুল বলেন, 100 আয়াত না বুঝে পড়া আর এক আয়াত বুঝে পড়া তার থেকে আরো বেশি সওয়াব বেশি। একে বলা হয় তাদাব্বুর। তাদাব্বুর বলা হয় চিন্তা ফিকির করে আয়াতটা পড়া। আল্লাহ তাআলা বলতেছেন কি, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। ইন্না নিশ্চয় আমি, হু ওই কোরআনকে, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, ওই কোরআনকে নিশ্চয় আমি অবতীর্ণ করেছি মহিমান্বিত রাত্রে। এই যে বুঝে পড়া, 100 আয়াত না বুঝে পড়ার থেকে এক আয়াত বুঝে পড়া আরো বেশি সওয়াবের কাজ।
তাদাব্বুরের সাথে পড়া। 5 নাম্বার, কোরআন থেকে প্রাপ্ত ইলম অনুযায়ী আমল করা। আল্লাহ রাসূল বলেন যে কোরআন তোমরা পড়ো, কেননা কোরআন কিয়ামতের দিন তোমাদের জন্য সুপারিশকারী হবে। কোরআন কিয়ামতের দিন আমাদের জন্য কি হবে? মুসলিম শরীফের হাদিস। আল্লাহ রাসূল আরো বলেন, যেই ব্যক্তি কোরআনকে সামনে রাখবে, সামনে, অর্থাৎ কোরআনই আমার সবকিছু, কোরআন সামনে রাখবে, এই কোরআন তাকে জান্নাতে নিয়ে যাবে। আল্লাহ রাসূল বলেন, যে ব্যক্তি কোরআনকে পিছনে রাখবে, এ কোরআন চলে না, এই যুগে কোরআন চলে না, এই যুগে কোরআন চলে না। কোরআন চলতো মুহাম্মাদের যুগে, এই যুগে কি কোরআন চলে নাই? এই যুগে চলবে মানব রচিত আইন, নাউজুবিল্লাহ। আল্লাহ রাসূল বলেন, যে ব্যক্তি কোরআন পিছনে রাখবে, এই কোরআন তাকে জাহান্নামে নিয়ে যাবে। তা কোরআন সামনে রাখবেন না পিছনে রাখবেন? 6 নম্বর, কোরআন প্রচার করা। আল্লাহ তাআলা রাসূলকে বলছে, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক। হে রাসূল, আপনার প্রতি যা অবতীর্ণ করা হয়েছে এটা আপনি প্রচার করুন, প্রচার করুন। তারপরে 7 নম্বর, কোরআন দ্বারা ঔষধ গ্রহণ করা। কোরআন একটা শিফা, কোরআন দ্বারা ঔষধ গ্রহণ করা। ওয়া শিফাউল লিমা ফিস সুদূর, মানুষের অন্তরে যত রোগ আছে সমস্ত রোগের ঔষধ কি? কোরআন। তারপরে 8 নম্বর, কোরআন অনুযায়ী ফয়সালা করা। কোরআন অনুযায়ী কি করা? ফয়সালা করা। আল্লাহ তাআলা বলেন, ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। যারা কোরআন দ্বারা বিচার করে না, কোরআন থাকতেও যারা কোরআন দ্বারা বিচার করে না, কোরআনের আইন দিয়ে যারা রাষ্ট্র চালায় না, তারা কাফের। ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুজ জালিমুন। যারা কোরআনের বিধান দিয়ে রাষ্ট্র পরিচালনা করে না, বিচার করে না, তারা জালেম। আল্লাহ তাআলা আবার বলতেছেন 47 নম্বর আয়াতের ভিতরে, ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল ফাসিকুন। যারা কোরআনের বিধান দিয়ে বিচার করে না তারা ফাসিক। এবার হিসাব করেন, আমাদের সর্বক্ষেত্রে বিচারের জন্য কি রাখতে হবে? কে সামনে কি রাখতে হবে? কোরআন। কোরআন অবতীর্ণ করান এই 8টা উদ্দেশ্য। আল্লাহ তাআলা এই কোরআন দিয়ে, এই কোরআন নিয়ে বেঁচে থাকার তৌফিক দান করেন, কোরআন নিয়ে মৃত্যুবরণ করার তৌফিক দান করেন। কোরআন বেশি বেশি তেলাওয়াত, কোরআন বুঝা, তাদাব্বুরের সাথে পড়া।